সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য বিভিন্ন ভেরিয়েন্টের পাওয়ার টিলার নিয়ে আসলাম। তো ছোট থেকে বড় সব ভেরিয়েন্টের মেশিন নিয়ে আজ কিন্তু আজকে কথা হবে। তো ভিডিওটি না টেনে আমাদের সঙ্গেই থাকুন।
আপনাদের জন্য নিয়ে আসলাম মিনি পাওয়ার টিলারের সবচেয়ে যে লেটেস্ট মেশিনগুলো সেগুলো নিয়ে, এবং সবচেয়ে ছোট থেকে সবচেয়ে বড় যে মেশিনগুলো রয়েছে। তো আমাদের সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা 2 স্ট্রোক, যেটাতে কিন্তু আপনারা নিড়ানি কাজ করতে পারবেন এই মেশিনটা দিয়ে। এই মেশিনগুলো কিন্তু মানে খুবই তেল সাশ্রয়ী, যার ফলে আপনারা কিন্তু বাগানে বা যে জায়গাতে ঘাস জায়গা আছে সেগুলো কিন্তু এটাতে নিড়ানি করতে পারবেন। প্লাস এই সাইডে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা 80 সিসির পেট্রোল ইঞ্জিন 4 স্ট্রোক, এবং এটারও কিন্তু কাজের ক্ষমতা খুবই বেশি। এটাতে কিন্তু আপনারা প্রায় সব জায়গাতে কিন্তু এটাতে চাষ করতে পারবেন, নিড়ানি কাজটা কিন্তু এটাতে করতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন 120 সিসির যে পাওয়ার টিলারটা রয়েছে, এটাতে কিন্তু আপনারা চাইলে যে হালকা ভিজা ভিজা যে মাটিটা রয়েছে বা হালকা একটু পানি রয়েছে যে জায়গাগুলোতে, সেইগুলোতে কিন্তু আপনারা এটাতে কিন্তু চাষ করতে পারবেন। তো এই মেশিনগুলো চালানোর কিন্তু কিছু নিয়ম কানুন আছে, যেগুলো কিন্তু আপনারা না জানলে মেশিনগুলো নিয়ে কিন্তু বিপদে পড়বেন। তো মেশিনগুলো চালানোর কিছু নিয়ম কানুন বা কিছু টিপস কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, যেটার ফলে কিন্তু আপনার মেশিনগুলো লংজিভিটিটা বাড়বে। কারণ আমরা 1 বছরের ফ্রি সার্ভিস দিচ্ছি, প্লাস আপনাকে কিছু কিছু টিপস দিয়ে দিব যেটার ফলে কিন্তু আপনার মেশিনটা অনেকদিন পর্যন্ত আপনারা ইউজ করতে পারবেন। কেননা আপনি এত টাকা দিয়ে একটা মেশিন নেবেন, 2 দিন বা 2 মাস 3 মাস পরে যদি মেশিনটা নষ্ট হয়ে যায় তাহলে এটা কেমন হয়ে যায়। তো আমাদের কাছে যে টিপসগুলো আপনাদেরকে দিব সেভাবে যদি আপনার মেশিনগুলো ইউজ করেন ইনশাআল্লাহ মেশিনের কোনো রকম কোনো সমস্যা হবে না। এবং আমাদের কাছে যে আরেকটা মেশিন রয়েছে 63 সিসির, ওইটা কিন্তু প্রায় সেম মডেল, জাস্ট একটু ছোট, ওইটা চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন। এবং এই মেশিনগুলোর সাথে কিন্তু আমরা এক্সট্রা ভাবে 3টা ফাল দিয়ে দিচ্ছি, যেটাতে কিন্তু আমরা বেড করতে পারবেন, প্লাস যে বড় মাটিগুলো রয়েছে সেগুলো ঝোড়া ঝোড়া করতে পারবেন, মানে এক কথায় বিভিন্ন ধরনের মাল্টিফাংশন কাজ এটাতে করতে পারবেন। প্লাস এইখানে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা 7 হর্স পাওয়ারের পেট্রোল চালিত একটা ইঞ্জিন। তো এটা দিয়ে কিন্তু আপনারা প্রায় 6 থেকে 7 রকমের এটাতে কাজ করতে পারবেন। তো এখানে যে ফালগুলো দেখতে পাচ্ছেন এখানে প্রায় 32টার মতো ফাল ইউজ করা হয়েছে, এবং এর মেশিনের যে ক্ষমতা আপনারা এটা দিয়ে কিন্তু অনায়াসে যে কোনো ভিজা বলেন, কাদা বলেন বা জমি বলেন, সব জায়গাতে কিন্তু এটাতে চাষ করতে পারবেন, ধানি জমি বলেন। তো এটাতে কিন্তু আমাদের গিয়ার সিস্টেম করা আছে, রিভার্স গিয়ার এবং ফরওয়ার্ড গিয়ার, দুই ধরনের গিয়ার পাচ্ছেন। এবং এখানে কিন্তু একটা পেট্রোল ইঞ্জিনের সবচেয়ে মানে শক্তিশালী একটা ইঞ্জিন ইউজ করা হয়েছে, এবং এটাতে কিন্তু আপনারা ঘন্টায় 1 ঘন্টা 20 থেকে 30 মিনিট এরকম একটা ব্যাকআপ পাবেন 1 লিটার তেলে। তো মেশিনগুলোর সাথে কিন্তু এক্সট্রা ভাবে একটা চাকাও দেওয়া আছে দুই সাইডে, কারণ এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়ার জন্য কিন্তু চাকার প্রয়োজন। প্লাস এটাতে কিন্তু টিউবলেস চাকা দেওয়া আছে, কারণটা হচ্ছে আপনারা এটাতে কিন্তু চাইলে এটাকে সাথে কিন্তু ট্রলিও লাগাতে পারবেন। আপনারা ট্রলি লাগায় কিন্তু এটাতে কিন্তু আপনারা যেভাবে বড় টিলারগুলোতে যেরকম কাজ করে সেরকম কাজ কিন্তু এটাতেও করতে পারবেন। তো মেশিনগুলো নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন, এবং আপনারা চাইলে আমাদের অফিসে এসে মেশিনগুলো দেখে যাচাই বাছাই করে তারপরে কিন্তু নিতে পারেন। তো আমাদের অফিসের ঠিকানা হচ্ছে বগুড়া রেল স্টেশনের সামনে। আপনারা চাইলে এখনই চলে আসতে পারেন আমাদের অফিসে এবং ভিজিট করতে পারেন আমাদের এই পাওয়ার টিলারগুলো। আসসালামু আলাইকুম।